আসসালামু আলাইকুম। এই যে বাচ্চাদের সব ছোট ছোট গাড়িগুলো ভাড়ায় পাওয়া যায় এখানে, এক ঘন্টা দুই ঘন্টা সারাদিন এসব ভাড়ায়। এই যে সামনে দুইটা শোরুম আছে, এই শোরুমের থেকে সব নিয়ে আসে ভাড়ায়। এই একটা শোরুম, আমাদের বিলা একটা শোরুম, এটা আছে আমাদের বিলা, এই একটা শোরুম আর এই বিলাটা একটা শোরুম। এই দুইটা শোরুমের থেকে গাড়ি ভাড়াকে নিয়ে এসে এরা চালায়। সব বিভিন্ন রকম লাইট আছে গাড়ির সাথে, বিভিন্ন রকমের গাড়িগুলো বাচ্চারা এই সারাদিন এই পথের ভিতরে এই চালাতে আছে। এই যে বাচ্চারা চালাচ্ছে, বিভিন্ন রকম গাড়িগুলো বাচ্চারা চালায়। অনেক সুন্দর একটা পার্ক। এটা একটা পিচ্ছি মেয়ে চালাচ্ছে কত জোরে স্পিডে, পিচ্ছি মেয়ে গাড়ি চালাচ্ছে কত স্পিডে। হেভি সুন্দর পার্কটা। এখানে টোয়েন্টি ফোর সেভেন লোক থাকে। হুম, অনেক সুন্দর। এই বড় গাড়িগুলো আছে, ছোট গাড়িগুলো আছে, সব রকম গাড়ি। পার্কটা অনেক জমজমাট পার্ক, সারা দিন রাত চব্বিশ ঘন্টা এখানে লোক থাকে। এগুলো সব ক্রীড়ার পথে। ছোট ছোট বাচ্চাগুলো কি স্পিডে গাড়ি চালাচ্ছে রে, অনেক স্পিডে গাড়ি চালাচ্ছে। সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন ভিডিওগুলোর প্লিজ।